প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সাহিত্যের ইতিহাস থেকে পাঁচটি এমসিকিউ প্রশ্ন পরীক্ষায় আসবে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের পঁয়ত্রিশটি এমসিকিউ প্রশ্ন বলে দেব। এই প্রশ্নগুলিকে সঠিকভাবে অধ্যয়ন করতে পারলে এখান থেকেই পাঁচ নাম্বার তোমরা তোমাদের পরীক্ষায় কমন পেয়ে যাবে। তাই দেরি না করে চলো শুরু করছি আজকের এই ভিডিওটি। প্রথম প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রাচীনতম বা আদিমতম নিদর্শন কোনটি? প্রশ্নের উত্তর চর্যাপদ। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। চর্যাপদের পুঁথিটি কবে আবিষ্কৃত হয়? চর্যাপদের পুঁথিটি আবিষ্কৃত হয় উনিশশো সাত সালে। চর্যাপদের পুঁথি কোথা থেকে আবিষ্কৃত হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে। চর্যাপদের ভাষাকে কি বলা হয়? চর্যাপদের ভাষাকে বলা হয় সান্ধ্য ভাষা। চর্যাপদের পুঁথি কে আবিষ্কার করেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদের মোট পদ সংখ্যা কটি? চর্যাপদের পদ সংখ্যা একান্নটি। চর্যাপদের পদকর্তার সংখ্যা কতজন? পদকর্তার সংখ্যা চব্বিশ জন। চর্যাপদের পুঁথিটির প্রকৃত নাম কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর চর্যাচর্য বিনিশ্চয়। মধ্যযুগের বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর শ্রীকৃষ্ণ কীর্তন। বাংলা সাহিত্যের ইতিহাসে ত্রয়োদশ চতুর্দশ শতাব্দীকে কোন যুগ বলে অভিহিত করা হয়? প্রশ্নের উত্তর অন্ধকারময় যুগ বলে অভিহিত করা হয়। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথিটি কে আবিষ্কার করেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথিটি আবিষ্কৃত হয়েছে কোথা থেকে? পুঁথিটি আবিষ্কৃত হয়েছে দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের বাড়ির গোয়ালঘর থেকে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতাকে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর বড়ু চণ্ডীদাস। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে মোট কতগুলি খণ্ড রয়েছে? এই কাব্যে খণ্ডের সংখ্যা তেরোটি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রথম ও শেষ খণ্ডের নাম কি? প্রথম খণ্ডের নাম জন্মখণ্ড ও শেষ খণ্ডের নাম রাধা বিরহ। গীত গোবিন্দম গ্রন্থের রচয়িতাকে? গীত গোবিন্দম কাব্যের রচয়িতা জয়দেব। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। অভিনব জয়দেব নামে কে পরিচিত? অভিনব জয়দেব নামে পরিচিত বিদ্যাপতি। চৈতন্যদেব কবে জন্মগ্রহণ করেন? চৈতন্যদেব জন্মগ্রহণ করেন চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে। প্রথম চৈতন্য জীবনীমূলক গ্রন্থের নাম কি? প্রশ্নের উত্তরটি চৈতন্য ভাগবত। কুড়ি নম্বর দাগের প্রশ্নটি, চৈতন্য ভাগবত গ্রন্থটি কে লিখেছেন? চৈতন্য ভাগবত গ্রন্থটি লিখেছেন বৃন্দাবন দাস। শ্রীকৃষ্ণ চরিতামৃত গ্রন্থটি কে লিখেছেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর কৃষ্ণদাস কবিরাজ। মনসামঙ্গল কাব্যের কয়েকজন কবির নাম লেখো। কয়েকজন কবির নাম হলো বিজয়গুপ্ত, হরিদত্ত প্রমুখরা। চণ্ডীমঙ্গলের আদি কবিকে? চণ্ডীমঙ্গলের আদি কবি হলেন মানিক দত্ত। চণ্ডীমঙ্গলের কয়েকজন কবির নাম লেখো। চণ্ডীমঙ্গলের কয়েকজন কবির নাম হলো দ্বিজ মাধব, মুকুন্দ চক্রবর্তী প্রমুখরা। পঁচিশ নম্বর দাগের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, ধর্মমঙ্গল কাব্যের প্রধান কবিকে? প্রধান কবি ঘনরাম চক্রবর্তী। ধর্মমঙ্গল কাব্যের আদি কবিকে? ধর্মমঙ্গল কাব্যের আদি কবি হলেন ময়ূর ভট্ট।
অন্নদা মঙ্গল গ্রন্থটি কে লিখেছেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর ভারতচন্দ্র রায় গুণাকর। গুণরাজ খাঁ উপাধিটি কার? এই উপাধিটি মালাধর বসুর। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটি কে লিখেছেন? এই কাব্যটি লিখেছেন মালাধর বসু। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। বাংলা ভাষায় রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদককে? শ্রেষ্ঠ অনুবাদকের নাম হলো কৃত্তিবাস ওঝা। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। কৃত্তিবাস ওঝার অনুদিত রামায়ণের নাম কি? প্রশ্নের উত্তরটি শ্রীরাম পাঁচালী। পদ্মাবতী কাব্যটি কে রচনা করেছেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর সৈয়দ আলাওল। রোসাঙ্গদের মাতৃভাষা কি? রোসাঙ্গদের মাতৃভাষা হলো আরাকান। রাঢ়ের জাতীয় মহাকাব্য কাকে বলে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি হয়ে যাবে ধর্মমঙ্গল কাব্যকে। চলে যাচ্ছি আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্নে, কবিরঞ্জন নামে কে পরিচিত? প্রশ্নের উত্তরটি রামপ্রসাদ সেন। এই পঁয়ত্রিশটি প্রশ্নকে যদি তোমরা সঠিকভাবে অধ্যয়ন করতে পারো, সাহিত্যের ইতিহাস থেকে যে পাঁচটি এমসিকিউ প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে, এখান থেকেই সেই পাঁচটি প্রশ্ন তোমরা কমন পাবেই পাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।